হাজীগঞ্জ বড় মসজিদের আসল তথ্য দেখুন এই ভিডিওতে, দেখতে হলে চোখ রাখুন শেষ পর্যন্ত। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে রয়েছে হাজীগঞ্জ বড় মসজিদে। চাঁদপুর জেলার অন্যরকম একটা সেরা বড় মসজিদ বলে চাঁদপুর জেলার মধ্যে সবচেয়ে বড় মসজিদ হচ্ছে হাজীগঞ্জ বড় মসজিদ, শাহী বড় মসজিদ। অনেক সুন্দর একটা জায়গা, বিশাল বড় এরিয়া রয়েছে মসজিদের ভিতরে। এই প্রথম আমি সালাতুল এশা নামাজ আদায় করলাম, সালাতুল এশা নামাজ আদায় করলাম এই মসজিদে, হাজীগঞ্জ বড় মসজিদ। ভিতরে মনোরম পরিবেশটা অনেক ভালো লাগছে দেখার মতন। আমি কখনো এমন বড় মসজিদ এবং সুন্দর পরিবেশে নামাজ কখনো পড়িনি। ফার্স্ট হাজীগঞ্জ বড় মসজিদে গিয়ে নামাজ পড়লাম। বিশাল বড় এরিয়া নিয়ে মসজিদটা না দেখলে মিস করবেন। খুব সুন্দর একটা পরিবেশ হাজীগঞ্জ বড় মসজিদ। আমাদের চাঁদপুরের মধ্যে অন্যরকম একটা সবথেকে বড় মসজিদ বলে চলে। এক নামে সবাই চেনে হাজীগঞ্জ শাহী মসজিদ। আলী পাটোয়ারি রহমতুল্লাহ আলাই, যার নামে আজকে হাজীগঞ্জ বড় মসজিদ নামে পরিচিত। এবং সবচেয়ে সুন্দর লাগছে দান বাক্সটার মধ্যে অনেক সুন্দর লাইটিং ব্যবস্থা রয়েছে। দান বাক্স হাজার হাজার টাকা রয়েছে এবং মানুষ যথারীত নামাজ পড়ছেন এবং চতুর্দিক ঘুরে ফিরে দেখছেন হাজীগঞ্জ সেই নিম্বার সেই মিনারটা দেখা যাচ্ছে লাইটিংয়ের অবস্থায়। এখনও মানুষ, হালকা বৃষ্টি হয়েছিল এই জন্য একটু ঠান্ডা লাগছে। খুব সুন্দর একটা পরিবেশ হাজীগঞ্জ বড় মসজিদ। খানিকটা ভিডিও আপনাদের মাঝে তুলে ধরলাম। এই ফার্স্ট হাজীগঞ্জ বড় মসজিদে আমার যাওয়া এবং একটা নতুন একটা অভিজ্ঞতা হওয়া। হাজীগঞ্জ বড় মসজিদ যতই দেখছি ততই ভালো লাগছে। বিশেষ করে ভিতরে যখন প্রবেশ করি তখনই মনটা একবার গলে যায়, এত সুন্দর মসজিদ আমার এই জীবনের প্রথম দেখা। তা হচ্ছে হাজীগঞ্জ বড় মসজিদ। ছোটোবেলায় অনেক শুনেছি হাজীগঞ্জ বড় মসজিদ, কিন্তু আজ এই বাস্তবে আজকে প্রথম গেলাম হাজীগঞ্জ বড় মসজিদে নামাজের জন্য। অনেক সুন্দর একটা আবহাওয়া, সুন্দর একটা পরিবেশ হচ্ছে হাজীগঞ্জ বড় মসজিদ। বিশেষ করে যখনই হাজীগঞ্জ অনেকবার যাওয়া হয়, আপনি বিশেষ করে রামগঞ্জে কয়েকবার ধারাভাষ্যক হিসেবে গিয়েছিলাম, বাট হাজীগঞ্জ মসজিদটা রাস্তা থেকে বারবার তোলা হচ্ছে। এর মধ্যে যেটা মাজার রয়েছে, মাজার সম্পর্কে যে জানুন, ভিডিওর মধ্যে একবার স্কিপ করে ভিডিও দেখুন। হাজী আহমদ পাটোয়ারি, আলী পাটোয়ারি রহমতুল্লাহ আলাই এবং অনেক মনীষীরা রয়েছেন এখানে, যাদের নাম রয়েছে এই মাজারের একবার উত্তর পাশে, যাদের নাম রয়েছে একবারে সুন্নত তালিকাটা সহ রয়েছে, কীভাবে ইবাদত করলে আপনি ইবাদত কবুল হবে সেই সম্পর্কেও লেখা রয়েছে। এবং অনেকের নাম রয়েছে, সবার নাম বলতে পারবো না। বিশেষ করে এই মাজারটা বা কবরটা দেখে অনেক ভালো লাগছে, সুন্দর এক এখনও লাইটিংয়ে জ্বলজ্বলে এবং মানুষের মনোরম অন্যরকম একটা আবহাওয়া এবং মানুষের যে হালাল নেক নিয়াত, হালাল যে নিয়তটা রয়েছে সেই নিয়তটা কিন্তু পরিপূর্ণভাবে নিয়ত করে থাকে হাজীগঞ্জ বড় মসজিদের নামাজের জন্য। আজকে এ পর্যন্ত, আর একটি ভিডিও হাজির।